আরেকটি বার্তা থাকবে, নির্বাচনের আগে চা খাওয়া ছাড়েন, কারণ যখন চা খাবেন সেই চায়ের মূল্য অনেক হয়ে যায় নির্বাচনের পরে। জাগ্রত এই কারণে আমাদের দেশে একটা ট্রেডিশন হয়ে গেছে, একবার যেই দল ক্ষমতায় থাকে 5 বছরও আমাদের সেই দলটাকে ভালো লাগে না। 3 বছর 4 বছর যাওয়ার পরে কিন্তু আন্দোলন শুরু হয়ে যেত। 1991 সালের পর থেকে যদি আমরা দেখি, কেউ কাউকে 5 বছর পুরো করতে দেয় নাই, তার আগেই আন্দোলন। আবার পরবর্তীতে অন্য আরেকটি দল গেল, যাওয়ার পরও একই সিচুয়েশন আমরা দেখলাম, 2.5 বছর পর থেকে শুরু হয়ে যায় আন্দোলন। তো মোটামুটি একজনকে বেশি দিন কারো ভালো লাগে না। তো সে কিন্তু হচ্ছে কি, মুদ্রার এপিঠ আর ওপিঠ, হয় এই দল নয়তো ওই দল, দুই দলের উপরেই নির্ভর করে বাংলাদেশের মানুষ। তা আমি বলবো বাংলাদেশের মানুষ এতদিন এই বিপ্লব পর্যন্ত, বলা যায় জুলাই যে বিপ্লব, এই বিপ্লব পর্যন্ত তারা একটু ঘুমের মধ্যেই ছিল, একটা ঘোরের মধ্যে ছিল। যদিও বা তাদের কিছু করার ছিল না, করার কিন্তু চেষ্টাও করে নাই। তো একটা বিপ্লব হয়েছে, আমি মনে করি এই বিপ্লবের মাধ্যমে এই জাতি আবার নতুন করে জাগ্রত হয়েছে। তো সেই থেকে আমাদের এই জাগ্রত_পার্টি, বাংলাদেশ_জাগ্রত_পার্টি জাগ্রত জনগণকে নিয়ে কাজ করবে। বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যেটাতে ঘোরের মধ্যে আছে, কারণ সমস্ত সেক্টর নির্ধারিত হয় রাজনীতিটা থেকে। যেই দল ক্ষমতায় যায় সমস্ত সেক্টর তাদের গ্রিপে চলে আসে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রবাসী কল্যাণ থেকে শুরু করে প্রশাসন তো অবশ্যই আসে, কারণ কেউ কোনো কথা বলতে পারে না এই সরকারি দলের বিপক্ষে। ওই স্বাধীনতা, বাক স্বাধীনতা কারো থাকে না। সে যেই দলই যাক, যদি তাদের বিপক্ষে বলে জেল মামলা এগুলো দিয়ে হয়রানি করা হয়। তো প্রতিটা সেক্টরই মানুষ ঘুমিয়ে আছে বলার চেয়ে বলতে হবে যে ঘুম পাড়িয়ে রাখা হয়, কারণ জাগলেই বিপদ। আমি একজন প্রবাসী, তো প্রবাসী থেকে আমরা যে জিনিসটা ফিল করি, দেশটাকে অনেক বেশি ফিল করি, মনে থেকে হৃদয় থেকে ফিল করি। তো দেশে আমরা থাকি প্রবাসে, কিন্তু মনটা পড়ে থাকে দেশে, যে আমার বাবা মা নিরাপদ আছে কিনা, আমার ভাই বোন নিরাপদ আছে কিনা, বন্ধু বান্ধব নিরাপদ আছে কিনা, আমার দেশটা নিরাপদ আছে কিনা। তো যখন দেখি দেশে একটার পর একটা হানাহানি, মারামারি, কাটাকাটির ঘটনা ঘটছে, তখন আসলে নিজেকে কন্ট্রোল করা খুব কষ্টসাধ্য হয়ে যায়। তো সেই চিন্তাভাবনা থেকে ভাবলাম যে যারা রাজনীতি করছে তারা তো অনেকদিন ধরে করছে, বিভিন্নভাবে হয়তো চেষ্টা করছে, অনেকে আবার চেষ্টা করছেও না, মুখে বলছে একটা, আসলে কার্যত অন্য কিছু করতেছে। তো সেই থেকে চিন্তা ভাবনা করা যে আমি নিজে একটা উদ্যোগ নেই, উদ্যোগ নিয়ে যদি একটা নতুন ধারার একটা তৃতীয় শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়। যেমন বর্তমানে বাংলাদেশে পুরনো দলগুলোকে কেউ আর চাচ্ছে না, আমার মনে হয় বাংলাদেশের জনগণ তাদের উপর বিরক্ত হয়ে গেছে। এখন আমি আসলে কোনো দলেরই নাম নিতে চাইব না, কারণ যে দল যেমন কর্ম করেছে তার জবাবদিহি তারা করবে, তো এই জন্য কারো কাজের জাজও আমি করতে যাব না। তবে এইটুকু বলবো, বিগত যেই দলগুলোই ছিল মোটামুটি তারা ব্যর্থ। তাদের এই ব্যর্থতা থেকেই আমার চিন্তা হলো যে আমি নিজে কেন চেষ্টা করি না একটা দল করে সফল হওয়া যায় কি না। মানুষ যেহেতু নতুন একটা কিছু চাচ্ছে, আমারও ইচ্ছা যে মানুষকে নতুন কিছু উপহার দিব, যাতে নতুন বাংলাদেশ আমরা গড়তে পারি। এবং এই দলটা হবে তারুণ্য নির্ভর দল, তরুণদের নিয়ে গড়া দল হবে এবং দলে কোনো ধরনের কোনো দুর্নীতিবাজ, যারা প্রতিষ্ঠিত দুর্নীতিবাজ মানুষ জানে, এইরকম কাউকেই আমরা ইনশাল্লাহ সাথে নিব না। সে যত বড় নেতাই হোক, কোনো দুর্নীতিবাজের ঠাঁই এই দলে হবে না। প্রয়োজনে আমরা 5 জনের দল করব, 10 জনের দল করব, একজন দুইজন করে আমাদের সংখ্যা বাড়ায় বাড়ুক, 5 বছর লাগে, 10 বছর লাগে, লাগে লাগুক প্রতিষ্ঠা হতে, কিন্তু আমরা ইনশাল্লাহ মাঠে নেমেছি, চেষ্টা চালিয়ে যাব নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। আসলে কোয়ালিটির ক্ষেত্রে যদি বিচার করতে যাই, আমাদের যে পূর্বের দলগুলো আছে ওই দলগুলোতে অনেক কোয়ালিটিবান লোকজন রয়েছে যারা রাজনীতিতে অনেক বর্ষিয়ান, অনেক পুরানো তুখোড় নেতা। তাদের তুলনায় আমি রাজনীতিতে এখনও অ আ ক খ শিখছি। তো আবার যদি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডে দেখা যায়, ওই দিক থেকেও অনেক যোগ্য লোকজন রয়েছে। ওই দলগুলোতে আমি বলবো না অযোগ্য লোক রয়েছে, যোগ্যতার কোনো অভাব নাই, কিন্তু দেশপ্রেমের কমি রয়েছে। এই একটা জায়গায় আমি বলবো দেশপ্রেমের ক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজ করব না, এইটাই আমার যোগ্যতা বলতে পারেন। এজ এ নাগরিক হিসাবে বলেন বা একটি দলের চেয়ারম্যান হিসাবে আমি অবশ্যই সংস্কার আগে চাই, কারণ আমি মনে করি এখনও নির্বাচনের পরিস্থিতি দেশে তৈরি হয় নাই। টপ টু বটম একটা সেট আপ রয়ে গেছে, তো ওই সেট আপের ভিতর নতুন করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব না। তাই জন্য নতুন করে সব কিছু সাজিয়ে নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করার পরই নির্বাচন হোক, সেটা 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর যা লাগে লাগুক, কিন্তু আমাদের দলের সাপোর্ট তাদের প্রতি থাকবে, কিন্তু তারা যেন সক্রিয়ভাবে করে কাজটা, জনগণের মতামত নিয়ে কাজটা করে, যে জনগণ কি চাইছে, কোনটা হলো জনগণের আসলে উপকার হবে। একটা রুমের মধ্যে বসে সারা দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ না করে যদি কাজ চালিয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের সাপোর্ট এখন আছে, পরবর্তীতে নাও থাকতে পারে। আগামীতে আমি চাচ্ছি যে যেই দলই ক্ষমতায় আসুক, একটা সুষ্ঠু প্রপার নির্বাচনের মাধ্যমে যেন ক্ষমতায় আসে, কোনো ধরনের সেট আপ না, কোনো ধরনের রাতের ভোট না, দিনের কারচুপির ভোট না, জনগণ ভোট দিবে, মানুষ অবাধভাবে ফ্রিলি নির্বাচন করবে যে কোনো পার্টি থেকেই, এবং জনগণের মতামতের ভিত্তিতেই সিলেক্ট হোক ওই দলটা, সেটা আমি চাচ্ছি। আমি লিবারেল মতবাদ এই প্রশ্ন পছন্দ করব, তবে অবশ্যই যে ধর্মীয় মূল্যবোধের যে বিষয়টা আমাদের একটা মূলনীতির একটা, তো ধর্মীয় মূল্যবোধটাকে বাদ দিয়ে নয়। আর এখানে ধর্মীয় মূল্যবোধ আমি আজকে আমার বক্তব্যে বলেছি যে ধর্ম নিরপেক্ষতা না, এটা হচ্ছে যার যার ধর্মটাই সবাই যেন প্রপারলি ফলো করে। মৌলবাদী হওয়ার প্রয়োজন নাই, কিন্তু যদি নিজের ধর্মটাই আমরা মানি তাহলে আমরা কোনো অন্যায় করতে পারবো না। কোনো মুসলমান কারো গায়ে হাত তুলতে পারে না, এই সেইভাবে বিশ্বাস করি। কোনো হিন্দু কোনো খ্রিস্টান কারো ধর্মগ্রন্থে লেখা নাই অন্যের উপর অত্যাচার করো, সেই অত্যাচারটা সমাজ থেকে উঠে যাবে। তো এই ধর্মীয় মূল্যবোধটা যেন সবার ভিতরে চর্চা হয়, এই নীতিতে আমরা রাজনীতিটা করব, লিবারেলভাবেই করব। এই চরমপন্থী মতবাদটা সাপোর্ট করি না, সেটা হোক ইসলামী জঙ্গি গোষ্ঠী অথবা হিন্দু জঙ্গি গোষ্ঠী ইসকন, যেই হোক না কেন, কোনো ধরনের জঙ্গি কার্যক্রমই সাপোর্ট করি না এবং এইটার বিপক্ষে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। অবশ্যই নিষিদ্ধ করা উচিত বলে আমি মনে করি, কারণ তারা যে ধরনের জঙ্গি কার্যক্রম ঘটাচ্ছে এইটা আমি মনে করি কোনো হিন্দু ভাইও সাপোর্ট করবে না। কারণ খুনির কোনো দল হয় না, খুনির কোনো ধর্ম হয় না, খুনির পরিচয় সে খুনি, সে বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি কিছুই না। খুনির পরিচয় হচ্ছে তারা খুনি। কাজেই একটা খুনি সংগঠন অবশ্যই নিষিদ্ধ করা এটা সময়ের দাবি। হতে পারে একটি চক্র ঘোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করতে পারে, তো এই বিষয়ে আমি যেহেতু 100% নিশ্চিত না, আমি কোনো মন্তব্য করব না। আশা করব সরকারের যে আইন বিভাগ, গোয়েন্দা বিভাগ, তারা এর সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষী যারা তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করবে। আজকে আওয়ামী লীগ যদি না থাকতো তাহলে বাংলাদেশ হতো না, স্বাধীন হতো না, বাংলাদেশ নামে কোনো দেশ হয়তোবা থাকতো না। তো সেই ক্ষেত্রে অবশ্যই এই দেশের জন্য তাদের অবদান অপরিসীম, সেটা অস্বীকার করার কোনো উপায় নাই। সে বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, জামাত করুক, কেউ যদি এটা অস্বীকার করে তাহলে মিথ্যাচার করছে। তো এখন একজনের গুড did, bad did দুইটা সাইডই থাকে। তো ভালো কাজগুলো তারা যেগুলো করেছে অবশ্যই আমরা সেগুলো সাধুবাদ জানাই, এবং সেই সাথে যেই ফ্যাসিবাদী চরিত্র তারা দেখিয়েছে বিগত 17 বছরে, আমি তার নিন্দা, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং যেটা ঘটেছে জুলাইয়ের বিপ্লবে, এটা আসলে সময়ের দাবি হয়ে গিয়েছিল, কারণ সীমা লঙ্ঘনকারী আল্লাহ পছন্দ করে না। আমি মনে করি তারা সীমা লঙ্ঘন করেছিল। জামাত সম্বন্ধে আসলে ওইভাবে কোনো সমালোচনা নাই, তারাও একটি রাজনৈতিক দল, তাদের মতবাদ নিয়ে তারা রাজনীতি করে, একটি ওটা তাদের পার্সোনাল মতামত থাকতেই পারে। আর স্বাধীন দেশ, স্বাধীন দেশে সবাই যার যার মতামত নিয়ে রাজনীতি করবে, সেটা জনগণের উপর তারা কি তাদের মতটা গ্রহণ করবে নাকি তাদেরকে প্রত্যাখ্যান করবে। জিয়াউর রহমান বলেন বা বিএনপি যখন প্রতিষ্ঠা হয়েছে ওই সময়টা উনি কাজ করেছেন, অবশ্যই উনি একজন সফল রাষ্ট্রপতি ছিল।
এবং উনি দেশের জন্য প্রচুর কাজ করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। বাংলাদেশের বেস যখন তৈরি হয় সেই সময়টাতে ওনারা কাজ করে গেছে, তো ওনার অবদানকে অস্বীকার করার কোনো উপায় নাই। তা আমি একজন ভালো লিডার হিসাবে, ভালো নেতা হিসাবে জিয়াউর রহমানকে সবসময় স্মরণ করি। আমার মনে হচ্ছে সময়ের সাথে সাথে জাতীয় পার্টি হারিয়ে যাবে, কারণ এইবারের গত নির্বাচনে তাদের যে কার্যক্রম, 10টি 11টি আসন নিয়ে তারা জাতির সাথে ধোঁকা করেছে। পুরো 5 বছর এক ধরনের বক্তব্য দিয়ে গিয়েছে এবং নির্বাচনের সময় তারা পুরো উল্টো ডিফারেন্ট গেম খেললো, তো খেলে জাতিকে ধোঁকা দিয়েছে। আজকে তারা যদি আওয়ামী লীগের সাথে না থাকতো তাহলে এই নির্বাচনটা সফল হয় না এবং এই 6 মাস এভাবে চলে না দেশ। তো সেই ক্ষেত্রে জাতীয় পার্টি আরও বেশি দায়ী বলে আমি মনে করব, কারণ তারা সবসময় কিছু লোকের জন্য কিছু আসন নেয়, নিয়ে হালুয়া রুটি খাওয়ার ধান্দায় থাকে, নিজেদের দলের নেতাদেরও মূল্যায়ন তারা করে না। তো সেই ক্ষেত্রে তাদের খুব বেশি এগিয়ে যাওয়ার আর আমি চান্স দেখি না। জনগণের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, আপনারা নিজেরা ঠিক হন, নিজে দুর্নীতিবাজি ছাড়ুন, নিজে দেশকে ভালোবাসুন, দেশপ্রেম অন্তরে জাগান। যখন দেশপ্রেম থাকবে তখন অটোমেটিক্যালি আপনারা রাইট চয়েস করতে পারবেন কোন লোকটি দেশের জন্য সঠিক এবং যোগ্য। আরেকটি বার্তা থাকবে, নির্বাচনের আগে চা খাওয়া ছাড়েন, কারণ যখন চা খাবেন সেই চায়ের মূল্য অনেক হয়ে যায় নির্বাচনের পরে। আমার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে, তো ময়মনসিংহ 7 হচ্ছে আমার নির্বাচনী এলাকা।
সেখানে নির্বাচন করবেন।
ইনশাআল্লাহ যদি সুযোগ পাই। আজকে যারা শুনছেন প্রত্যেকে আমার সালাম ও শুভেচ্ছা।